হায় হায় ম্যাডাম, আপনারা এটা কি করলেন? আমার সবজিগুলো নষ্ট করছেন, আমার সবজির দাম দিয়ে যান।
ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমাকে এই কথা বলতে? ছাড় বলছি।
আপা, আপা, ও মা গো, আংটিটা দেখে তো অনেক দামি মনে হইতেছে, বড় লোকের মাইয়ার হাতের আংটি। হায় হায় ম্যাডাম, আপনারা এটা কি করলেন? আমি গরিব মানুষ, আপনারা আমার পেটে লাথি মারলেন। কয়টা সবজি বেচে আমি আমার সংসার চালাই, আপনারা আমার কত বড় ক্ষতি করলেন আপনারা কি জানেন? শুনেন ম্যাডাম, আপনারা আমার অনেক বড় ক্ষতি করছেন, আমার সবজিগুলো নষ্ট করছেন, আমার সবজির দাম দিয়ে যান।
টাকা দিব মানে? ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমাকে এই কথা বলতে? এই, তোকে কে পারমিশন দিয়েছে এই রাস্তাঘাটে সবজি বিক্রি করতে? তোর যদি সবজি বিক্রি করতে হয় তাহলে বাজারে গিয়ে কর, ফুটপাতে সবজি নিয়ে বসছিস কেন? তোর কপাল ভালো যে তোরে মারি নাই।
ও ম্যাডাম, এটা আপনি কি কন? আমি গরিব মানুষ, আমার কি সামর্থ্য আছে বাজারে একটা দোকান লইয়া ব্যবসা করবো? আমার স্বামী অনেক অসুস্থ, তার চোখে অপারেশন করতে হইব, এই জন্য তো আমি সামান্য এই সবজি লিয়ে বসছিলাম, আর চিকিৎসা করাম এই কারণে। আপনারা আমার এই ক্ষতিটা কেমনে করতে পারলেন ম্যাডাম? আপনার কি বিবেক নাই?
এই, তোর লেকচার বন্ধ কর। তোর এই সিনেমার ডায়লগ শোনার জন্য আমি এখানে দাঁড়াই নাই, বুঝতে পারছিস? তোদের মতো ছোট লোক জাতের না একটাই স্বভাব, সুযোগ পেলেই সিনেমার ডায়লগ শুরু করে যাস। ঠিক আছে, তাহলে একটা কাজ কর, আমাদের হাতে পায়ে ধরে আমাদের কাছে টাকা ভিক্ষা চা, তাহলে তোকে টাকা দিব, নইলে এক টাকাও পাবি না। আমার পায়ে ধরে যদি কান্না করতে পারোস আর আমরা যদি খুশি হই তাহলে তোরে 5000 টাকা দিব।
ম্যাডাম, আমরা গরিব হইতে পারি, কিন্তু ভিক্ষা করে খাই না। যদি ভিক্ষা করেই খাইতাম তাহলে কষ্ট করে এনে সবজি বিক্রি করতাম না, ভিক্ষা করেই খাইতাম। শুনেন, আপনার এই 5000 টাকার আমার দরকার নেই, আমার যে ক্ষতি আপনি করছেন ওটা আমার ক্ষতিপূরণ দেন।
ফকিন্নির বাচ্চা, রাস্তায় সবজি বিক্রি করে খাস আর কথা শুনলে মনে হয় জমিদারের বাচ্চা। সর এখান থেকে, সর।
আপা, আপা গো, আমার ক্ষতিপূরণটা দিয়ে যান, আমার স্বামীর চিকিৎসা করে দিব।
ছাড় বলছি।
আপা, আপা, ও আপা, আপা, এই যে আমি আপনার হাতটা একটু ধরছিলাম না, এই যে দেখেন। ও মা গো,
এত বড় সাহস, ছোট লোক আমার শরীরে টাচ করিস, তোর এত বড় সাহস হয় কোত্থেকে? হ্যাঁ, সত্য সব ফকিন্নি।
মানুষ এত খারাপ কেমনে হয়? আমি আর আংটিটা ফেরত দিয়ে বেড়াইলাম, আমার সবজিগুলো নষ্ট করে ফেলাইলো, আবার আমার থাপ্পড় মেরেও গেল।
আংটিটা দেখে তো অনেক দামি মনে হইতেছে, বড় লোকের মাইয়ার হাতের আংটি নিশ্চয়ই অনেক দাম হইব। ফেরত দিতে চাইলাম, কোনো কথাই শুনলো না, আরো আমার গালে থাপ্পড় মারলো। যাক, আমার যেহেতু ক্ষতি কইরা কোনো ক্ষতিপূরণ দিল না, তাইলে আমি এটা বিক্রি করে যে টাকা পামু সেই টাকা দিয়ে আমি আমার স্বামীর চিকিৎসা করামু। ভাইজান, আংটিটার দাম কত হইব?
আগে বলো, এই আংটি কোথায় পেলে?
আরে আমি জেনতেই পাই, আপনি কোন আংটিটার দাম কত হইছে?
চুরি করে আনো নাই তো?
এটা কি কোন, আমি চুরি করে আনবো কেন? আরে আংটি আমি জেনতেই পাই, আপনার কোন আংটিটা কয় টাকা হইব?
যাই হোক, যেখান থেকেই পাও, এটা আমার কোনো ব্যাপার না। আংটি বাবদ তুমি 10,000 টাকা পাবে, নেবে?
10,000 টাকা? ভাইজান, আংটির দাম আপনি 20,000 টাকা দেন, 10,000 টাকা কম হয়ে যায়।
20,000 টাকা বলো না, 10,000 টাকা পাবে। 10,000 টাকা হলেই হবে। বেশি বুঝলে তোমাকে পুলিশে ধরিয়ে দেবো, বলবো তুমি চুরি করে এনেছো।
আরে ভাইজান, এটা আবার কি কোন, পুলিশ ডাকতে হইব না, পুলিশ ডাকতে হইব না। দেন দেন আমার 10,000 টাকা দেন, আমার 10,000 টাকা হইব।
এই নাও তোমার টাকা, এই নাও।
আচ্ছা, আমি যাই তাহলে। কি ব্যাপার ম্যাডাম, আপনি আজকে আইছেন? আজকে আবার কোন ক্ষতি করতে আইছেন?
দেখেন, আপনি আমাকে ম্যাডাম বলবেন না, আমি আপনার মেয়ের মতো। আর আজকে আমি আপনার কোনো ক্ষতি করতে আসিনি।
কি ব্যাপার, আজকে আপনার সুর বদলে গেছে, আজকে আবার কোন মতলবে আইছেন?
খালা, আপনি আমার মাফ করে দেন, আমি আসলে আপনার সাথে অনেক বড় অন্যায় করেছি। সেই দিন আপনার সাথে খারাপ ব্যবহার করে যাওয়ার পরেই আমি আমার শাস্তি পেয়ে গেছি। আমি আমার অমূল্য সম্পদ হারিয়ে ফেলেছি।
কি কোন ম্যাডাম, কি হইছে?
সেই দিন রাতে গাড়ি অ্যাক্সিডেন্ট করে আমার মা মারা গেছে। মা মরে যাওয়ার পরে আমি একদম একা হয়ে গেছি। এই দুনিয়াতে আমার কেউ নেই। আমার ধন সম্পত্তি অনেক কিছু আছে, কিন্তু আমার মনে কোনো শান্তি নেই। মা ছাড়া আমার অনেক শূন্য শূন্য লাগছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমার মা আমাকে শখ করে একটা ডায়মন্ডের আংটি দিয়েছিল, সেই আংটিটাও আমি হারিয়ে ফেলেছি। মার সেই স্মৃতিটাও আমি রাখতে পারিনি। যাই হোক খালা, আমি আপনার সাথে অনেক বড় অন্যায় করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। আর আপনি বলেছিলেন আপনার স্বামীর চোখ অপারেশন করার জন্য টাকা দরকার, সেই টাকাটা আমি দিচ্ছি। আর ওই টাকা দিয়ে আপনি আপনার স্বামীর অপারেশনটা করিয়ে ফেলবেন। এই যে, এটা আপনার জন্য। আর আপনার স্বামীর চোখ অপারেশনের জন্য এই টাকাটা রাখুন।
খালা, আমি যে আপনার সাথে অন্যায় করেছি সেটা মন থেকে মুছে ফেলবেন আর আমাকে ক্ষমা করে দিবেন। দয়া করে আমার জন্য দোয়া করবেন।
একটা মানুষ ভুল কইরা তার নিজের ভুল বুঝতে পাইরা আমার কাছে ক্ষমা চাইতেছে, নিজেই আবার এত বড় বিপদে আমার সাহায্য করতে চাইতেছে, আর আমি কিনা তার এত বড় ক্ষতি করলাম। না না, যেমনি হোক তার আংটিটা আমার তারে ফিরিয়ে দিতেই হইব। আপনি 10টা মিনিট এনে খাড়ান, হ্যাঁ? আপনি কোথাও যাবেন না, আমি ওখানে আইতেছি। ম্যাডাম, এই যে আপনার আংটি।
এইটাই তো সেই আংটি, এটাই তো আমার মার দেওয়া স্মৃতি।
সেদিন আপনার সাথে যখন আমার রাগারাগি হইলো না, আপনার হাতটা ধরলাম, আপনার হাতের আংটিটা না আমার হাতে চলে আইছে। আমি তো ওইটা দেওয়ানের লেগে গেছিলাম, আপনি ভুল বুঝা আমার থাপ্পড় মেরে চলে গেলেন।
আপনি জানেন এই আংটির দাম কত? এই আংটির দাম মিনিমাম 5 থেকে 6 লাখ টাকা। আপনি তো চাইলে এই আংটিটা বিক্রি করে আপনার স্বামীর চিকিৎসা করতে পারতেন।
ম্যাডাম, আসলে সত্যি কথা বলতে কি, আমি না এই আংটিটা সত্যি সত্যি বিক্রি করে দিছিলাম এক স্বর্ণকারের দোকানে। হ্যাঁ না, আমার 10,000 টাকা ধরাই দিছে। আর আপনি যখন এখন এসে আমার কাছে ভুল স্বীকার করলেন, আপনি যখন এসে আপনার কষ্টের কথাগুলো আমার কাছে বললেন, এই জন্য আমি দৌড়ে গেছিলাম ওই স্বর্ণকারের দোকানে।
কি ব্যাপার, আজকে কিছু নিয়ে আসছো নাকি?
না না, আমি কিছু নিয়ে আসি নাই। আপনারা যে আমি ওই দিন আংটিটা দিয়ে গেছিলাম না, ওই আংটিটা আমার ফেরত দেন। যার আংটি আমি হেরে হেরে খুঁজে পাইছি।
মাথা খারাপ নাকি তোমার? ওই আংটি আমি কিনে নিয়েছি না, এখন চাইলেই কি পাবে নাকি তুমি?
না না, আপনি যত যাই কন, ওই আংটিটা আমার ফেরত দিতে হইব। দিয়া দেন ভাই, দিয়া দেন।
ঠিক আছে, তুমি যদি আংটি নিতে চাও তাহলে আমাকে 20,000 টাকা দিতে হবে।
20,000 টাকা? আমি যদি আপনার 20,000 টাকা ফেরত না দেই, তাহলে কি আপনি আমার আংটি ফেরত দিবেন না?
কখনোই না।
আচ্ছা ঠিক আছে, আমার স্বামীর চোখের অপারেশনের লেগে আমি আরো কিছু টাকা রাখছিলাম, ওইটা মিলাই আমি আপনার দিয়ে দিতেছি, তাও আপনি আমার আংটিটা দেন। এই যে নেন 20,000 টাকা।
এই নাও তোমার আংটি। কোথার থেকে যা আপদ এসে জোটে।
প্রথমত আমি আপনার সাথে অনেক বড় অন্যায় করেছি। আপনি আপনার স্বামীর চিকিৎসা টাকা দিয়ে আসলেন, তাও আমার এই আংটির জন্য। আমি খুবই অনুতপ্ত। আমি সব সময় আপনার পাশে থাকতে চাই। যেহেতু আমার মা নেই, আজকে থেকে আপনি আমার মা। আমি আপনার স্বামীর চিকিৎসা করব, আর এখন থেকে আপনারা আমার কাছে থাকবেন। আপনাদের সব দায়িত্ব আমার।
সত্যি সত্যি কইতেছেন? আপনি আমাকে দায়িত্ব নিছেন, আমার স্বামীর চোখের চিকিৎসা করিবেন, আমাকে আপনার লগে লয়ে যাবেন?
হ্যাঁ, আমি কথা দিলাম।
সত্যি কইতেছেন?
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।